বাংলাদেশ ও ভারত সহ সর্বোচ্চ সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বামফ্রন্টের। মৌলবাদীদের অত্যাচারে উত্তপ্ত বাংলাদেশ, সে নিয়ে আজ মুর্শিদাবাদের বহরমপুরে বামপন্থী সংগঠনের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিনের বহরমপুরের পার্টি অফিসের সামনে টেক্সটাইল মোড় থেকে বের হয়ে প্রশাসনিক সামনে দিয়ে বহরমপুর পৌরসভার সামনে গিয়ে আবার পার্টি অফিসে শেষ করা হয় এই মিছিল। বাংলাদেশ ও ভারত সহ সর্বত্র সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে ও বাংলাদেশের পরিস্থিতি ও শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতেই আজকের এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়।
আজকে আমরা রাস্তায় নেমেছি বামপন্থীদের পক্ষ থেকে, জেলা বামফ্রন্টের পক্ষ থেকে।
ফসলের ন্যায্য দামের কথা, শ্রমিকের অধিকারের কথা, মানুষকে ভুলিয়ে ধর্মীয় মেরুকরণে মানুষকে ভাগ করার চক্রান্ত হচ্ছে।
বহরমপুরে যেমন কেন্দ্রীয় মিছিল হচ্ছে, তেমনি গোটা জেলাতেই এই মিছিল সংগঠিত হচ্ছে।
আমরা বামপন্থীরা মানুষের দাবি দাবা নিয়ে সোচ্চার।
আজকে আমরা দেখছি বাংলাদেশ সহ আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং রুটি রুজির উপর যেভাবে আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদেই এই মিছিলে আমরা সামিল হয়েছি।
ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে, ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে, সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে তাই আমরা আজকে মিছিল সংগঠিত করেছি। সর্বস্তরের মানুষকে এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য আবেদন জানানো হচ্ছে।
আজকে ধর্মীয় মেরুকরণ করে যারা সরকারের টিকে থাকতে চাইছে, একদিকে যেমন বাংলাদেশে, আর একদিকে যেমন জামাতরা ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তেমনি এ দেশেও আরএসএস এর নেতৃত্বে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে।
বন্ধুগণ, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ, সারা ভারতবর্ষে সংখ্যালঘুদের আক্রমণ ও নিধনের বিরুদ্ধে বামপন্থীদের পক্ষ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে একটি মিছিল সংগঠিত হচ্ছে।
ফলে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির মধ্যে দিয়ে তারা ভোটে জিততে চাইছে। আমরা তার বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তাদের কাছে আমাদের অনুরোধ যে এই সম্প্রীতি রক্ষা করবার জন্য সবাইকে রাস্তায় এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে মৌলবাদী শক্তিকে পরাস্ত করতে হবে।
এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য সর্বস্তরের মানুষের কাছে বামপন্থীদের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশের সংখ্যালঘু নিধন সহ সারা দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ।
এই দাবিতেই আমরা রাস্তায় নেমেছি।
ফ্রন্টের উদ্যোগে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ, সারা দেশে সংখ্যালঘুদের আক্রমণ ও নিধনের বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে, রুটি রুজি ও কর্মসংস্থানের স্বার্থে বামপন্থীদের আন্দোলন চলছে। এই আন্দোলনে অংশগ্রহণ করবার জন্য সর্বস্তরের মানুষের কাছে বামপন্থীদের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে ভারতবর্ষের কলঙ্কতম দিন। সেই দিন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল আর এস এস বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে। এই ঘটনার প্রতিবাদে সারা দেশ জুড়ে বামপন্থীরা ছয়ই ডিসেম্বর সাম্প্রদায়িক সম্প্রীতি দিবস পালন করছে। আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশে সংখ্যালঘুর আন্দোলন হচ্ছে, আমাদের এদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং নিধন যজ্ঞ চলছে। এর বিরুদ্ধে রাজনীতি করার বিরুদ্ধে মানুষের রুটি রুজি, অন্ন, বস্ত্র, বাসস্থান।
সাম্প্রদায়িক সম্প্রীতি শান্তি বজায় রাখার দাবিতে বামপন্থীদের আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বস্তরের মানুষ এক হন। শান্তি সম্প্রীতি বজায় রাখতে সর্বস্তরের মানুষ এক হন। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে বিদেশের সরকারকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে বিদেশের সরকারকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি বজায় রাখতে বামপন্থীদের আন্দোলন চলছে। এই সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি বজায় রাখতে বামপন্থীদের আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ।